অ্যাকচুয়ালি এই ছবির একটা অন্যতম পার্ট হচ্ছে লুক। আমি খুবই এক্সাইটেড যে বিভিন্ন লুকে এই ছবিটাতে আমাদেরকে দেখা যাবে। সো সেটা দর্শক কিভাবে নেবে বা দর্শকের কেমন লাগবে, তবে আমরা ছবিটা খুবই যত্ন নিয়ে বানিয়েছি এবং আমরা খুবই আশাবাদী যে প্রত্যেকে আমাদেরকে ভালোবাসবে এবং প্রত্যেকের খুব ভালো লাগবে।
একজন মানে একটু রুরাল বোঝাই যাচ্ছে লুকটা দেখে, সে কেমন একটু যদি বলো, কারণ আমাদের এই লুকটা দেখে অনেকটা অরণ্যের দেবরাত্রি মনে পড়ে যায় আর কি সেই চরিত্রটা।
সে কেমন বলতে আমি তার ব্যাপারে একটাই কথা বলতে পারি যে সে mystery, she is a mystery. তো এই মিস্ট্রিটা সলভ করার জন্যই দেখতে হবে বহু।
মানে ইধিকার মতোই মিস্ট্রি।
কাইন্ড অফ, তবে ইধিকাকে সলভ করা ডিফিকাল্ট। Let's see যে বহুরূপে তাকে সলভ করা যায় কিনা।
সোহমদার সঙ্গে কাজের অভিজ্ঞতা কেমন?
খুবই ভালো, খুবই ভালো, ভীষণ অভিজ্ঞ একজন অভিনেতা এবং খুবই ডেডিকেটেডলি কাজ করে। সো খুবই ভালো এক্সপিরিয়েন্স, অনেক কিছু শিখেছি। আর কিছু কিছু সোহমদা সিন করেছে তো জাস্ট ব্রিলিয়েন্ট। সো আমিও খুবই এক্সাইটেড দেখার জন্য।